এতক্ষণ লাগে দেখতে? হ্যাঁ, তাহলে কি করে
না, নেট না চললে আমি কি করবো?
আমার এটা দেখ।
এই তো
হ্যাঁ,
একবার বাইকটা নিয়ে চলে ধরে।
আসছে না মনে হয়।
তুই লাইট চালা, আমি দেখছি যে না খুলে দিচ্ছি সব, যা নেট বন্ধ করো।
দেখ, দেখ,
দাঁড়া দাঁড়া।
দেখ, দেখ,
খুলে দেবো না।
এই কেউ কথা বলবে না।
হাতটা দেখো, স্লোগান টোগান দাও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা দি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। জয় বাংলা, মা মাটি সরকার, মা মাটি সরকার।
আমরা আমরা কিন্তু আবার নবাবপুরে রাজারহাট বিষ্ণুপুরের এখন ষাট একষট্টি পাটে চলে এসেছি। আমরা আপনাদের দেখিয়েছিলাম ভোটের সময় জালাল মোল্লা থেকে শুরু করে অন্যান্য যা নেতৃত্ব আছে তারা কিন্তু এখানে, এবং লিটন একশো তিপ্পান্ন পাটে এবং পাশাপাশি এই দুটো পাটকেও সে খেয়াল রেখেছিলেন এবং সেই মতো আজকে কিন্তু তারা জয় হয়েছে। জয়ের শেষ হাসি আসছে বারাসাত কিন্তু ইতিমধ্যে জয়ের পথে একেবারেই জয়ের দোরগোড়ায় চলে এসছে একটা ব্যাপক মার্জিন নিয়ে। এবং তারা ইতিমধ্যে খবর এসছে তাদের কাছে, তাদের পাট তাদের পাটও কিন্তু প্রায় শতাধিক, দুটো পাট থেকে তিনশো ভোটে তারা জয়লাভ করেছে। এবং অন্যদিকে তিপ্পান্ন পাটও একটা ভালো ব্যবধানে জয়লাভ করেছে। তো সেই জয়ের সেলিব্রেট নিয়ে আমরা এসেছি। জালাল মোল্লা আছেন, অন্যান্য নেতৃত্ব আছেন। তারা ভোট ভোটের দিন মাটি কামড়ে পড়ে থাকা, তার আগে থেকে মানে বিভিন্নভাবে এ করা, আজকে জয় এলো, কি বলবেন?
আমরা কাকলিদির জন্য আমরা আগাগোড়াই লড়াই করি এবং আমাদের গ্রামবাসী আমরা আগে থেকেই ভোটের আগেই আমরা বলে দিয়েছিলাম দু থেকে তিনশো আমাদের দুটো পার্টে দু থেকে তিনশো ভোটে আমরা লিড দেবো, সেটাই হয়েছে। আমাদের একটা অঙ্ক থাকে, যেই অঙ্কর মধ্যে আমরা যেগুলো মানুষের পরিষেবা দেয়, দুর্দিনের সময় মানুষের পাশে থাকি। আমরা শুধু ভোট করে চলে যাব আর মানুষের পাশে থাকবো না, সেই মানুষটা বলে আমাদের দিকে তাকাবে না। তো আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে আমাদের আরও মার্জিন বাড়তো। আমাদের যে উপপ্রধান আছে এই পার্টে, সেই উপপ্রধানের জন্য আরও কিছু ভোট মাইনাস হয়েছে। মানুষের সঙ্গে ঠিকমতো আচরণ করে না, ভালোভাবে চলে না। এই জিনিসটা আমরা ওকে শোধরানোর জন্য বহুবার বলেছি, কিন্তু আমরা পেরে উঠছি না।
আজকে আজকে যে এই যে জয়, মানে বারাসাত লোকসভা কেন্দ্রে যে এত জয় এবং বাংলা জুড়ে একটা ব্যাপক জয়, এটা নিচুতলার কর্মী এবং যারা দুহাত ভরে ভোট দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই সবাইকে আমরা আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই এবং আমাদের যারা কর্মী হচ্ছে দলের সম্পদ। আমরা এটা মনে করি যে কর্মীরাই হচ্ছে মমতা ব্যানার্জির কাছে, দিদির কাছেও কর্মীরাই হচ্ছে মমতা ব্যানার্জির কাছে সবচেয়ে জনপ্রিয়। একটা নেতার চেয়েও একটা কর্মীর মূল্য দিদির কাছে বেশি। আমি এটা আগাগোড়া দেখেছি এবং মনে করি কাকুলি কাকুলিদির কাছেও তাই। এবং আমাদের তাপস চ্যাটার্জি, আমাদের প্রবীর কর ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ ব্লক প্রেসিডেন্ট, এবং আমাদের এলাকার যে আফতাব ভাই আছে, হ্যাঁ এনার সম্পর্কেও আমরা খুব ভালো এ করি। এনা যখন না থাকে আমরা এনার এনাদের স্বার্থে আমরা কাজ করে দিই মানুষের পাশে। রাত বারোটা দুটো একটা যখন ডাকে, যে কোনো মানুষ যে কোনো বিপদে ডাকে, আমরা
গ্রামের মানুষ গ্রামের মানুষ আপনাদের দুহাত ভরে ভোট দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই তাদের অঙ্গীকারবদ্ধ আমরা যে তাদের এইবারে তাদের কাজগুলো, আমাদের কর্তব্যগুলো আমরা পালন করব এবং আমাদের কাজগুলো আমরা তাদেরকে দেখব। যারা আমাদের দেখবে ইলেকশনের সময় তাদেরকে অবশ্যই আমরা বিপদ আপদ সুবিধা অসুবিধা কোনো সমস্যার জন্য অবশ্যই আমরা দেখব। এটা হচ্ছে মানবতা, এটা মানসিকতা সবার। আমাদের পার্টির যারা, আমি উনিশশো অষ্টানব্বই সাল থেকে রাজনীতি করে এসেছি, তৃণমূল জন্ম থেকে আছি এবং এই এলাকায় কিছু পাওয়ার জন্য আমরা রাজনীতি করি না, আমরা করি মমতা ব্যানার্জির সত্যি ভালোবাসায় এবং মানুষের স্বার্থে, মানুষের ভালোবাসা দিয়ে মানুষের সঙ্গে কাজ করব, মানুষের মানে হয়ে যে যতটুকু করতে পারবো ততটুকু করব, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার।
একদম তাই, দেখলেন যে জয়টা কিন্তু তারা একেবারেই সেলিব্রেট করছে সাধারণ মানুষের উদ্দেশ্যে। আমি এখানেই উপস্থিত আছি, আমি দেখবো হাফিজুর রহমান লিটন, একটু আগেই কিন্তু দেখেছিলাম তিনি সকাল থেকে নবাবপুর দাপিয়ে বেড়াচ্ছেন, একদম নবাবপুরে মানুষ উৎসবের মেজাজে আছেন, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছেন, মিষ্টি খাওয়াচ্ছেন এবং মানুষ, সাধারণ মানুষ যে তারা দুহাত ভরে ভোট দিয়েছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। এখানে কিছু ভোট অন্যান্য দল পেয়ে পেলেও তারা যে একটা ব্যাপক অঙ্কের জয় পেয়েছে। ইতিমধ্যে তোমার বুথের বুথের রেজাল্ট এসছে, ষাট একষট্টি রেজাল্ট এসছে, কিরকম ব্যবধান?
প্রথমে বলি আমার বুথটা আমার বুথটা খুব ভালো সুন্দর করে ভোট করা হয়েছিল। এখন আইএসএফ কিছু ভোট পেয়েছে, আমরা প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি ভোটে লিড করে ওই পার্টটাকে জিতেছি। আমরা একশো তিপ্পান্ন নম্বর পার্ট আর একশো ষাট একষট্টি নম্বর পার্টে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানে একটা জিনিস ঘটেছিল ইলেকশনের আগে, যেহেতু এখানে কিছুদিন আগে পঞ্চায়েত ভোট হয়েছে, পঞ্চায়েত ভোটটাতে আমাদের যেখানে ক্যান্ডিডেট দলীয় ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল সেটা হয়তো সাতান্ন ভোটের মতো লিড করে লিড করে জিতেছিল। তা সেটা আমরা এখানে খাটা খাটার পর দেখার পর আমরা এটা লিডটা বাড়িতে পেয়েছি প্রায় তিনশো তিনশো আপ আমরা এই দুটো পার্ট মিলিয়ে লিড করেছি। এখানকার যে যারা আমাদের কর্মী তাদের একটা ক্ষোভ বিক্ষোভ ছিল, সেই ক্ষোভ বিক্ষোভ ইলেকশনের একদম পুরো কাছাকাছি এসে আমাদের দলীয় নেতৃত্ব তাপস চ্যাটার্জি আমাদের বিধায়ক, আমাদের ব্লক প্রেসিডেন্ট প্রবীর কর এবং এখানে আমাদের জেলা পরিষদে জিতে আছেন আফতাবউদ্দিন, এরা সবাই মিলে আমরা মিটিং করি। আমিও ওখান থেকে সেই পার্টটাকে ধরার চেষ্টা করি যে অন্তত আমাদের দল বাঁচুক, ব্যক্তি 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 বিরোধী মানুষ হতে পারে কিন্তু দল বিরোধী যেন না হয়, সেটা আমরা পুরো চেষ্টা করেছিলাম এবং আমরা সফল হয়েছি। আমরা দেখে নিয়েছি যে এখানে ষাট এক ষাট একষট্টি পার্টের মানুষ ব্যক্তি বিরোধী হতে পারে কিন্তু দল বিরোধী না, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, খুব ভালো ভোট করিয়েছে।
একেবারেই তাদের বক্তব্য পরিষ্কার, তারা কিন্তু বলছে যে পঞ্চায়েত ভোটে তারা কিন্তু মার্জিন অনেক কম ছিল, কিন্তু তারা একটা দলীয় নেতৃত্বের একটা আক্ষেপ ছিল, এখানে একটা নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু একেবারে ভোটের শেষ লগ্নে এসে ভুল বোঝাবুঝি মিটিয়ে তারা কিন্তু হাফিজুর রহমান লিটন কিন্তু এক ষাট একষট্টি পাটেও বিভিন্নভাবে পিছন থেকে তিনি মানে বিপ করার চেষ্টা করেছিলেন এবং জালাল জালাল ভাই থেকে থেকে শুরু করে অন্যান্য যা নেতৃত্ব আছে তাদের সাথে একেবারে হাত মিলিয়ে কাজ করার সৃষ্টি করেছেন, চেষ্টা করেছিলেন। সেই চেষ্টার ফল কিন্তু তারা পেয়েছে। প্রায় তিনশো ভোটে তাদের এই ব্যবধান কিন্তু বেড়ে তিনশোয় চলে গিয়েছে বলে তাদের মত। এবং লিটন হাফিজুর রহমান তার একশো তিপ্পান্ন পাঁচ, সেটা কিন্তু প্রায় পাঁচশোর অধিক ভোটে কিন্তু তিনি লিড করেছেন। এখন আমরা দেখব নবাবপুরের মানুষ কিন্তু তারা একটা ব্যাপক মানে এর মধ্যে আছে, তারা একটা উৎসবের মেজাজে আছে। আমি আরো কিছু কর্মীদের এবং এদের নেব। যেটা আমি শেষ আছি যে তিনটে পার্ট মিলে যে পুরোটাই নবাবপুরের জয়, এই নবাবপুরের জয় ঐক্যবদ্ধ, ভুল বোঝাবুঝি যাই থাকুক, নবাবপুরের এখন জয় হয়েছে। নবাবপুরের মানুষকে তুমি কি বলবে?
নবাবপুরের মানুষের জয়।
নবাবপুর মানুষকে, টোটাল নবাবপুর মানুষকে আন্তরিক ধন্যবাদ জানানো হবে যে আমাদের দলের তরফ থেকে, যে মানুষ আজকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে যা পরিশ্রম, যা উন্নয়ন, মমতা ব্যানার্জি সরকারের যা উন্নয়ন, সেই মানুষ আমরা নবাবপুরে পৌঁছে দিতে পেরেছি এবং নবাবপুরের মানুষ দু হাত করে আশীর্বাদ করেছে নবাবপুরের মানুষকে। টোটাল নবাবপুর, সমগ্র নবাবপুরের মানুষকে ধন্যবাদ তার জন্য যে আমাদের দলের।
একেবারেই তাই, নবাবপুরে আমার মানুষকে ধন্যবাদ না জানিয়ে কিছু নেই। আমি চলে আসবো একটু আমাদের ফজলুর রহমান আছেন, তিনিও ভোটে ভোটের ময়দানে ছিলেন, ভোট করেছিলেন। কি বলবে এই যে হাফিজুর রহমান লিটন পেছন থেকে বিপ করলো, আপনারা ছিলেন এবং একটা ভুল বোঝাবুঝি একটা ভালো জায়গায় এলো মানে দল, মানে এই জয়টাকে কিভাবে উৎসর্গ করবে?
জয়টা একদম সাধারণ মানুষের জয়, আমাদের কর্মীদের জয়। কারণ আমি বরাবর থেকে দেখে এসেছি নবাবপুর অঞ্চলের মানুষ যবে থেকে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে সেই দিকেই পা বাড়িয়ে রেখেছে, কিন্তু মাঝখানে অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল মানে নেতৃত্বের উপরে, যার ফলে আমাদের পঞ্চায়েত ইলেকশনে আমরা পুরো বডি ঝাঁপ দিয়ে লড়েছিলাম। বডি ঝাঁপ দিয়ে লড়ার পরেও আমাদের সেই জয়টা এসেছিল ওই ষাটের কোটার মধ্যে, ষাট ভোটের মতো আমরা লিড দিয়েছিলাম সর্বশক্তি দেওয়ার পরে। কিন্তু মাঝখানে ফের ডিটাচ হয়ে যাওয়ার পরে মানুষ ক্ষোভ বিক্ষোভ বাড়ার পরে আবার কর্মীদেরকে নিলাম, আমরা একসঙ্গে আলোচনা করলাম। হাফিজুর রহমান ও পাট থেকে আসলো, এসে আলোচনা করলো, উচ্চ নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা ব্যক্তির ওপরে ক্ষোভ করে যে দলটাকে আমরা ক্ষতি করে দেবো সেটা তো আমরা চাইবো না, কারণ এই দলটা আমরা শুরু থেকে করছি, এই দলের প্রতি আমাদের আন্তরিকতা আছে, ভালোবাসা আছে। তো সেক্ষেত্রে আমরা মানুষের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেছি, মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখেছি, সাম্প্রদায়িক মোদী সরকারের বিরুদ্ধে যে আমাদের ভোট দিতে হবে কেন সেটা আমরা বোঝাতে সক্ষম হয়েছি। মানুষ ব্যক্তিটাকে দূরে রেখে দিয়ে মানুষ দলকে সমর্থন করেছে। এই জয় হচ্ছে সাধারণ মানুষের জয়, এই জয় হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের জয়, এই জয় একদম আপামর জনসাধারণের জয়।
একেবারে উৎসবের মেজাজ।
মাটি সরকার জিন্দাবাদ।